আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে আসছি পাইকারি ঘর থেকে। আজকে খুব সুন্দর সুন্দর ফোর পিস দেখাবো, আপুদের রিকোয়েস্টের ভিডিও ফোর পিস। আমি কিন্তু কয়দিন আগে ফোর পিস ছেড়েছিলাম, তারপর আবারও ছাড়লাম। বারবার SMS করতেছেন যে এই কালেকশনটা আছে নাকি, এই কালেকশনটা আছে নাকি। এগুলো সবগুলোই হবে আমাদের এই যে কুরবানিদের জন্য তৈরি করা হয়েছে। খুবই সুন্দর কোয়ালিটিফুল গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুবই সুন্দর, অরিজিনাল নিখুঁত কাজ, ঠিক আছে। এগুলো নিজস্ব প্রোডাকশন, নিজস্ব কাজ। কাপড়টা আসে বাহির থেকে, ডিজাইনগুলো বাহির থেকে, কিন্তু প্রসেসিংটা হয় আমাদের বাংলাদেশে। সবাই তো স্বীকারই করে না। যাই হোক, সত্যি কথা বলে বিজনেস করা ভালো। আর হোয়াইট গোল্ড কিন্তু প্রচুর সেল হয়েছে এই বছর। যদি সবচেয়ে বেশি সেল দিয়ে থাকেন, আমার কোনো কাস্টমার ভালো প্রফিট করে থাকেন, একমাত্র হোয়াইট গোল্ড দিয়ে করেছেন, ঠিক আছে। এগুলো স্বীকার করা উচিত। 4টা 5টা করে কালার আছে, আমি একটা করে খুলে দেখাই দিচ্ছি, আর প্রতিটা ড্রেসের কালার দেখাই দিচ্ছি। যার যে কালারটা ভালো লাগে, যার যে ডিজাইনটা ভালো লাগে, স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। এটার ভিতরে 5টা কালার আছে, 5টাই দেখাই দিচ্ছি। ছোট করে ভিডিওটা ছাড়তে আছি, ধৈর্য সহকারে দেখে যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দিবেন। 5টা কালার, পুরো সেট নিতে হবে। সেট নিলে দাম হবে 1150, আর যদি সেট ভাঙ্গিয়ে নেন দাম হবে 1250। যেভাবে মনে চায় নিতে পারেন। পুরা ডিজাইনটা হবে এরকম, হাতার কাপড়টা এটা, এই যে পুরা কামিজটা, এটা ডিজাইন খুবই একটা ভাইরাল ডিজাইন, অনেক সুন্দর। একদম পাকিস্তানি যে ড্রেসটা হয় ওই সেম ড্রেসটা, পুরো ওড়নাটা কিন্তু গর্জিয়াস কাজ করা। আমাদের হোয়াইট গোল্ড কিন্তু প্রচুর সেল দেয়। গতকালকে এক আপু আয়সা 18 পিস নিয়েছে, বিক্রি শেষ করে আজকে আবার আয়সা 20 পিস নিল, ঠিক আছে। মাত্রই মেমো করে দিলাম ওই আপুর। এটাও একটা কালার, খুব সুন্দর মিষ্টি কালার, সাদা কালার আছে, আপনাদের সবচেয়ে পছন্দের একটা কালার। এই কাপড়গুলো কিন্তু অনেক ভালো, যারা নিয়ে বিজনেস করেন না, নতুন করে নিয়ে বিজনেস করেন। এটার ভিতরে কিন্তু একটা লো কোয়ালিটি আসছে, ওগুলো নিয়ে আবার বিজনেস করেন না আপনারা, ধরা খেয়ে যাবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর। আমরা কোয়ালিটিতে বিশ্বাস করি, আমরা এতটা লো কোয়ালিটি প্রোডাক্ট বিক্রি করব না যেই প্রোডাক্ট আপনারা বিক্রি করতে পারবেন না। দেখেন ওনার কাজটা কত গর্জিয়াস করে, কত সুন্দর করে কাজ করা। পুরো ড্রেসটা এরকম হবে, ওড়নাটা এরকম, কামিজটা হবে এই যে, দাম হবে মাত্র 1150। কালার আছে যে কটা দেখাই দিচ্ছি, লেমন কালার খুব সুন্দর, তারপর হবে মিষ্টি বাঙ্গি, যেটাকে বলি আমরা মিষ্টি কালার, খয়েরি কালার, ঠিক আছে, 4টা কালার। এটার ভিতরে আরেকটা কালার আছে মাস্টার কালার, ওটা দেখানো হয় নাই।
এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু একটা ইন্ডিয়ান থ্রি পিস কিনে আমি এই ডিজাইনটা করেছি। এখানে যতগুলো ড্রেস দেখেন সবগুলো ড্রেস আমি 1950, 1650, 1800 টাকা এভাবে করে কিনছি, ঠিক আছে। প্রত্যেকটা ড্রেস ওনারা এই দামে বিক্রি করছে। এগুলো কিনে কিনে আমাকে তারপর এই ডিজাইনগুলো তৈরি করতে হয়েছে। দেখেন পুরো ওড়নায় কিন্তু গর্জিয়াস কাজ করা আছে, ওড়নার সাইডেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে, পুরো ওড়নায় কাজ আছে, অনেক সুন্দর। এগুলো মোবাইলের চেয়ে বাস্তবে আরও বেশি সুন্দর, ভালো, বেশি কাজ, ডিজাইন বোঝা যায়। পুরো কাজ করে কিন্তু সুতা দিয়ে চিকনসের আবার কাজ করা আছে।
কোডার অর্থাৎ অথবা
একদম জিরো সাইজের চিকনসটা তো, এর জন্যে হয়তো ক্যামেরা আসে না। খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস।
আমরা কিন্তু
এটা 5টা কালার আছে, একটা খুলে দেখাইলাম, আরগুলো সব দেখাই দিচ্ছি। খুবই সুন্দর কালারগুলো।
আমরা তো বাংলায় বলি এইভাবে, তুমি কফি খাবা না?
যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দেবেন। যদি সেট নেন 1150, সেট ভাঙ্গে নিলে 1250। পুরা বডিতে কাজ করা, দেখেন কত সুন্দর ড্রেসটা। এই ড্রেসগুলো 1950 টাকা করে বিক্রি করতে আছে, ঠিক আছে। আপনারা যদি এখানে তো আমি দিতেছি আনস্টিচ, যদি স্টিচ করে দিতাম না তবে কিন্তু আপনারা 1950, 1600 টাকা এরকম করে কিনতে পারতেন,
আপনার হাতে অপশন রয়েছে, সেই অপশনগুলো
কারণ স্টিচ ড্রেস সবার হয় না।
কোডার
4 পিস আমাদের ইনারের কাপড় কামিজের সাথে দেওয়া আছে। পুরো ওড়নাটা দেখেন একদম গর্জিয়াস করে কাজ করা, সুতা এবং কি চিকনস পুরোটাই কাজ করা,
কোডার অর্থ অথবা এবং ইংরেজি ভাষায় বললে অর।
ঠিক আছে।
এরপর
4টা কালার আছে, চারোটা দেখাই দিচ্ছি, কালোটা, খয়েরিটা, মাস্টার কালার আর একটা কালার খুলে দেখাইছি। প্রত্যেকটা ড্রেস সুন্দর। এটা হবে অনলাইনে সবচেয়ে ভাইরাল একটা ড্রেস। আজকে আর একটা ভিডিও ছেড়ে দেব, বাটিকের ভিডিও, একটু বেশি রাত হবে, এর জন্য আগে ভাগে এটা ছেড়ে দিলাম। এটার জন্য বারবার SMS করছিলেন অনেক আপুরা, SMS করে বলছিলেন আপু আবার একটু লাইভটা দেন।
আমরা যখন ইনপুট করি তখন কিন্তু এটা পজিটিভ
সবগুলো ডিজাইন অ্যাভেলেবেল আছে, যতগুলো দরকার অর্ডার দিয়ে দিবেন, পাঠিয়ে দেব। সারা Bangladesh office delivery, home delivery, সারা বাংলাদেশ অফিস ডেলিভারি এবং কি হোম ডেলিভারি। 3টা কালার, 3টা নিলে সেট পাবেন।
কিন্তু যদি আমি বলি
এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, তাই না? অনেক সুন্দর, অনেক সুন্দর লাগতেছে ডিজাইনটা, খুবই সুন্দর।
এই
দাম হবে মাত্র কত?
নেগেটিভ
মাত্র 1150। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন।
তখন আমরা আমাদের
1150।
এর পরবর্তীতে আমরা বলবো
পুরো ওড়নাটা, কামিজটা দেখেন। আমি যে কালারটা খুলেছি এটা হবে মিষ্টি কালার, এটা হবে পেস্ট কালার, খুবই সুন্দর সুন্দর কালার দেখাই দিচ্ছি। এটা হবে একদম গোলাপি কালারটা, এটা হবে সাদা কালার। এই ডিজাইনটা
এই যে দেখেন এখানে আমরা করেছি, সে কথাটা হলো কারণ, কথাটা হলো কারণ। এই কারণ যে জিনিসটা রয়েছে, এই জিনিসটাকে
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। সারা Bangladesh office delivery, home delivery দেওয়া হয়। সারা Bangladesh office delivery, home delivery. আপনারা অফিস ডেলিভারি নিতে পারেন, হোম ডেলিভারি নিতে পারেন। 510 টাকা কিংবা 1020 টাকা অ্যাডভান্স করে দিবেন, আমরা কাপড় পাঠিয়ে দেবো। বাদ বাকি টাকাগুলো ডেলিভারি ম্যানের হাতে দিয়ে দিবেন।
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন, অর্ডার দিয়ে দিবেন। এটা হবে পাকিস্তানি 3D design, ঠিক আছে? একদম অরিজিনাল পাকিস্তানি যে ডিজাইনটা 3D, ওই ডিজাইনটা এটা। দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর। ওড়নাটাও পুরোটা ওড়নায় কাজ করা, খুবই সুন্দর করে ওড়নার সাইডেও কাজ করা, অনেক সুন্দর করে। এগুলো কিন্তু সুতা কাজ করে, তারপর সিকোয়েন্সের কাজ করা। আমাদের এটার ভিতরে কিন্তু ওই যে জরি সুতা দিয়ে কোনো রকম সিকোয়েন্স বসানো, ওটা কিন্তু না। এটা কালার হবে ছিগিরিন কালার,
আছে। এর পরবর্তীতে বলতেছে এখানে ভার্ব আছে,
এটা হবে খয়েরি মাস্টার, চারটা কালার আছে।
আমরা মূলত
এই যে আর একটা ডিজাইন, এটাও 3D design, এটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, একদম ভাইরাল ডিজাইনটা, খুবই কোয়ালিটিফুল। এই ড্রেসগুলো নিয়ে শুধু কাস্টমারকে খুলে দেখাবেন, চয়েস না হয়ে পারবে না, ঠিক আছে?
হয়ে এরপরে বলতেছে my
নিয়ে নেবেন, যার যত পিস দরকার তাড়াতাড়ি অর্ডার দিয়ে দিবেন, কারণ ঈদের আগে কিন্তু আর আসবে না, এই লাস্ট।
বোন একটা চিঠি লিখল।
প্রচুর অর্ডার ছিল, আবার আসছে, এজন্য আবার ভিডিওটা রিপিট করলাম।
অবজেক্টের বাইরে দাঁড়াচ্ছে, তারপরে দাঁড়াচ্ছে ফোন
শেষ হয়ে গেছিলো, আবার আসছে,
সাবজেক্ট, এই যে আমার সাবজেক্ট,
আর কিন্তু আসবে না ঈদের আগে। যতদিন পারেন এই ড্রেস যতক্ষণ আছে অতক্ষণ নিতে পারবেন।
তো আশা করি
6 দিন থাকলে 6 দিন নেবেন, 10 দিন থাকলে 10 দিন নেবেন।
সেই স্ট্রাকচার অনুযায়ী আমি এটা নিলাম।
আর যতদিন কুরিয়ার সার্ভিস চালু থাকবে অতদিন আমাদের পার্সেল বুকিং হবে। যেদিন থেকে কুরিয়ার অফিস বন্ধ হয়ে যাবে আমাদের পার্সেল বুকিং বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? ঈদের আগে যতদিন ওনারা চালু রাখে, যদি চান রাত পর্যন্ত চালু রাখে চান রাত পর্যন্তই হবে।
Ich lese ein Buch und schreibt eine
product নিয়ে রেখে দিয়েন, এটা কিন্তু কুরবানি ঈদ, কুরবানি ঈদে কিন্তু মানুষ দাওয়াত খাইতে বেশি আসে মানুষের বাড়ি, বুঝতে পারছেন? তখন কিন্তু 3 পিস গিফট করে, মার্কেট বন্ধ থাকবে। যারা বাসায় বিজনেস করেন তারা 3 পিস নিয়ে রেখে দিয়েন, বিজনেস করতে পারবেন। রোজার ঈদে বারবার বলছিলাম, অনেক আপুরা চালাকি করে ড্রেস নিয়ে রাইখা দিছেন, বিক্রি করছেন না। 26 রোজায় এক কাস্টমার আসলেন, সেদিন আমি ছুটিতে যাব, সে আগের দিন আসলেন, আয়সা উনি কিন্তু ড্রেস নিবেই না, ঠিক আছে? ড্রেস নিবেই না, আর বিক্রি টিক্রি শেষ। 60,000 টাকা ড্রেস নিছে। 60,000 টাকার ড্রেস থেকে ঈদের পরের দিন যেদিনকে আমি চালু করলাম, আমার কাছে আসছে, সেদিন বলছে আমাকে, আপু আমার কাছে এক পিস ড্রেস আছে আর নাই, পুরা ড্রেসটা আমি বিক্রি করে ফেলাইছি জানো তুমি, 3 দিনের ভিতরে। তো 26 রোজায় নিয়ে 3 দিনের ভিতর সে 60,000 টাকা ড্রেস পুরাটাই বিক্রি করছে।
অনেক আপুরাই এগুলো করে যে আর আছে কয়দিন, আর মাল নিব না, হয়তো বিক্রি হবে না। এটা হলো সবচেয়ে বড় বোকামি। এই বোকামিটা কখনো করবেন না। কাপড় নিয়ে রেখে দিবেন, কাপড় নষ্ট হবে না। আপনার হাতে টাকা থাকলে টাকা নষ্ট হয়ে যাবে, টাকা খরচ হয়ে যাবে। আর কাপড় রেখে দিলে এটা কাঁচা তরকারি না যে নষ্ট হয়ে যাবে। আপনি বিক্রি করতে পারলে 2টা টাকা লাভ করতে পারবেন। ঈদের আগে ড্রেস কিনেন, ড্রেস কিনে নিয়ে বিক্রি করেন। এটা কাঁচা তরকারি না যে নষ্ট হয়ে যাবে, যত পারেন নিয়ে রাখেন।